লকডাউনের এক বছর অতিক্রান্ত হতে পারেনি আর তার মধ্যেই কিন্তু সারা দেশ জুড়ে শুরু হচ্ছে করোনা কারফিউ। আগামী এগারো তারিখ থেকে পুরো দেশ জুড়ে কিন্তু লাগু হচ্ছে করোনা কারফিউ। আজকের বৈঠকে এমনই সিদ্ধান্ত নিয়েছে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো ভিডিও থেকে সমস্ত বিস্তারিত জেনে নেবো যে করোনা কারফিউ কী আর এর কী কী নিয়ম আছে। তো আশা করছি ভিডিওটি সবার জন্য খুব গুরুত্বপূর্ণ হবে, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আপডেটটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। তো চলুন শুরু করি। তো এখানে দেখুন ডিটেলসে কিন্তু এখানে বলা হয়েছে দেশে এবার করোনা কারফিউ টিকা উৎসবের ঘোষণা করলো কিন্তু নরেন্দ্র মোদী। অর্থাৎ আজকের বৈঠকে কিন্তু এমনই সিদ্ধান্ত নিয়েছে, পুরো দেশে কিন্তু লাগু হতে চলেছে করোনা কারফিউ। তো ভিডিও থেকে বিস্তারিত দেখে নেব যে করোনা কারফিউ আদতে কী এবং এর কী কী নিয়ম রয়েছে। তো অবশ্যই ভিডিওটি পুরোটা দেখুন। দেশে করোনা পরিস্থিতি কিন্তু ভয়াবহ আকার নিয়েছে। মারণ ভাইরাসের দ্বিতীয় ঢেউকে রুখতে টিকাকরণের জোর দেওয়ার কথা বলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৃহস্পতিবার রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক শেষে মোদী বললেন, করোনা টিকাকরণের লক্ষ্যে আগামী এগারো থেকে চোদ্দোই এপ্রিল পর্যন্ত টিকা উৎসব করা হবে। মোদী জানিয়ে দেন, আমাদের আর লকডাউনের কিন্তু কোনো প্রয়োজন নেই। তো প্রধানমন্ত্রী এদিন বলেন, ফের কঠিন সময় আসছে, টিকা নেওয়ার পরও সতর্ক থাকতে হবে। উপসর্গহীন আক্রান্তের সংখ্যা কিন্তু বাড়ছে। করোনা মোকাবিলায় সকলকে একযোগে কাজ করতে হবে। করোনা পরীক্ষার সংখ্যা বাড়াতে হবে। মাইক্রো কন্টেনমেন্ট জোনে নজর দিতে হবে। করোনা কারফিউ কিন্তু বজায় রাখা হোক। রাত নটা ও দশটা থেকে ভোর পাঁচটা ও ছটা পর্যন্ত করোনা কারফিউ করা হোক। উল্লেখ্য, দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু নাইট কারফিউ চলছে। নাইট কারফিউর বদলে করোনা কারফিউ শব্দ ব্যবহার করার কথা বললেন মোদী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আরও বলেছেন, মহারাষ্ট্র, গুজরাট, পাঞ্জাব, ছত্তিশগড়ের মতো রাজ্যগুলি কিন্তু করোনার সর্বোচ্চ সংক্রমণের ঢেউ দেখেছে। মানুষের মধ্যে কিছুটা গাফিলতি দেখা যাচ্ছে, কয়েকটি রাজ্যেও ঢিলেমি চোখে পড়ছে। ঢিলেমি নেওয়া কিন্তু একদমই চলবে না। উল্লেখ্য, দেশে কিন্তু হু হু করে বাড়ছে করোনা সংক্রমণ। গত চব্বিশ ঘন্টায় দেশে নতুন করোনা আক্রান্ত সংখ্যা হয়েছে এক লাখ ছাব্বিশ হাজার সাতশো উননব্বই জন, মৃত্যু হয়েছে ছয়শো পঁচাশি জনের। এই মুহূর্তে দেশে সক্রিয় করোনা আক্রান্তের সংখ্যা নয় লক্ষ দশ হাজার তিনশো উনিশ জন। এখনও পর্যন্ত ভারতে করোনা আক্রান্ত এক কোটি উনত্রিশ লক্ষ আঠাশ হাজার পাঁচশো চুয়াত্তর জন এবং মৃত্যু হয়েছে এক লক্ষ ছেষট্টি হাজার আটশো বাষট্টি জনের। এদিকে টিকার প্রথম ডোজ নেওয়ার সাঁইত্রিশ দিন পর বৃহস্পতিবার এইমস থেকে করোনার দ্বিতীয় টিকা কিন্তু নিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন দেশবাসীকেও টিকা নেওয়ার জন্য কিন্তু আবেদন জানান নরেন্দ্র মোদী। ষাট ঊর্ধ্ব অর্থাৎ ষাট বছরের ঊর্ধ্বে কিন্তু টিকাকরণের শুরুর প্রথম দিন পয়লা মার্চ থেকে করোনার প্রথম ডোজ কিন্তু নিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। করোনার দ্বিতীয় ডোজ নেওয়ার পর টুইট করেন তিনি। প্রধানমন্ত্রী লেখেন, আমি আজ দিল্লির এইমস থেকে করোনার দ্বিতীয় ডোজ নিলাম। ভাইরাসের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য অন্যতম বড় রাস্তা টিকাকরণ। যদি আপনি টিকা নেওয়ার যোগ্য হন সেক্ষেত্রে কিন্তু দ্রুত টিকা নিয়ে নিন।
তো আশা করছি আপডেট থেকে বুঝতেই পেরেছেন যে দেশে কিন্তু এই মুহূর্তে কোনো লকডাউন হচ্ছে না রাজ্য বা কেন্দ্রের তরফ থেকেও। শুধুমাত্র মানুষকে কিন্তু সচেতন থাকতে হবে, মাস্ক পরতে হবে এবং অবশ্যই কিন্তু স্যানিটাইজ ইউজ ইউজ করতে হবে, দূরত্ব বজায় রাখতে হবে। এইসব করলে কিন্তু আপনারা করোনার হাত থেকে বাঁচতে পারবেন। রাজ্যে এখন ভোট চলছে, সেই কারণে কিন্তু কোনো রকম লকডাউনের কোনো প্রশ্নই নেই। অতএব সবাই সতর্ক থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। তো যদি আপডেটটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।